Welcome to my channel Enjoy Your Life. आप लोग देख रहे मेरा फेवरेट चैनल, इसको देखते रहिए और लाइक एंड सब्सक्राइब कीजिए।
এটা হচ্ছে খয়রা মাছের মধ্যে হলুদ দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কড়াইটা গরম করে নিচ্ছি। এতে এখন সর্ষের তেল ঢালবো, কেন কি সর্ষের তেল দিয়ে এই খয়রা মাছটা খেতে খুব ভালো লাগে। তেল গরম হয়ে গেছে। সর্ষের তেল না থাকলে রিফাইন তেল দিয়েও চলবে। তেল গরম হয়ে গেছে। এবারে মাছটা ভেজে নেব লবণ দিয়ে মেখে। ভালো করে লবণ, হলুদ, লঙ্কা মাখিয়ে নিয়ে মাছটা ভাজতে হবে। ঢেকে দিলাম, কেন কি তেল গায়ে ছিটোতে পারে। এবারে মাছটার জন্যে শস্য পেস্ট করব, মিক্সিতে দিয়ে দিলাম। তারপর একটু পোস্ত দিয়ে দিলাম পেস্ট করার জন্যে। এই মাছটা ভাজা হয়ে গেছে। এবারে মিক্সিতে শস্য পোস্তটা পেস্ট করে নিলাম।
পেস্ট হয়ে গেছে। মাছটা নামিয়ে নিলাম। এবারে ওই মাছের তেলটার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে শস্য বাটাটা ছেড়ে দিলাম। শস্য বাটাটা বেশিক্ষণ ভাজবো না তেলের ওপরে, তাহলে তিতে লাগবে। দিয়ে জল দিয়ে দিলাম। তারপর কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেই হিসেবে লঙ্কা দেবেন। তারপর লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, সব স্বাদ অনুসারে দেবেন। গুঁড়ো লঙ্কা খেতে চাইলেও দিতে পারেন। একটু নাড়াচাড়া করে এবারে মাছটা ঢেলে দেব। মাছটা ঢেলে দিলাম আর একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে তারপরে ঢাকনাটা তুলে মাছটা হয়ে গেল। একদম গায়ে গায়ে করে নামাতে হবে, মানে মাছের সাথে মশলাটা লেগে থাকবে। এবারে নামিয়ে দিলাম।
এবারে খাওয়ার জন্যে রেডি হয়ে গেল। খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। একদিন খেলে ওটা আবার বানাতে চাইবেন।